বলছি বাবু শোন একটু, বলছি একটা সমস্যায় পড়ে গিয়েছি বুঝলি তো, আমার মানি ব্যাগটা কোথায় পড়ে গিয়েছে খুঁজে পাচ্ছি না, দশ টাকা দেয়া যাবে? কাছে আছে?
না।
নেই তাই তো? আচ্ছা আচ্ছা, তোদের কাছে আছে বাবু? দশ টাকা আছে তাই তো?
হুম।
দশ টাকাই দিয়ে দিলি?
হুম।
হ্যাঁ, তো মনে হচ্ছে না যে দেব না?
না।
হ্যাঁ, কিন্তু মিন্তু করছি না মন থেকে দিয়ে দিলি?
মন থেকে।
হ্যাঁ, মন থেকে না দিলে নেব না কিন্তু।
মন থেকে। না, মন থেকে।
না, মন থেকে।
হ্যাঁ,
মন থেকে।
আজকের কত টাকা নিয়ে এসেছিলিস স্কুলে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা নিয়ে এসেছিলিস, মানে দশ টাকার খাবার খেয়েছিস তাই তো? আর দশ টাকা পড়ে আছে।
হুম।
আর মনে হলো না যে আমি দেবো না, দশ টাকা তোর কমে যাবে?
না।
হ্যাঁ, কী রে,
না।
না।
বাড়ি কোথায় বাবু তোদের?
বাড়ির সামনে।
এই মাস্টার বিলাস, মাস্টার বিলাস।
সামনের দিকে তাই তো? আচ্ছা, আর তোর মা যদি বলে যে কুড়ি টাকা নিয়ে গেলি কি করলি?
না, মা কিছু বলবে না।
হ্যাঁ, আমার জন্য তো তোর মার খেতে হবে তখন।
না। না মা।
মার খেতে হবে না?
না।
কি বলবি মাকে?
বলে খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছিস, মানে আমার জন্য মিথ্যে কথা বলতে হবে তোকে তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে বাবু?
সিক্স।
সিক্সে পড়িস। নাম কি তোর?
শেখ আমার।
শেখ আমান। আচ্ছা, বলছি বাবু, এই যে দশ টাকা দিলে তো মন খারাপ হচ্ছে না?
না।
না।
হ্যাঁ,
না।
তোমার মন খারাপ হচ্ছে না?
না।
হ্যাঁ,
না।
এই দশ টাকা দিতে পারলাম না খারাপ ভাবছো না তো?
না। না।
না।
হ্যাঁ, মন থেকে দিলে তো?
না।
হ্যাঁ।
ঠিক আছে, চলো তাহলে। ওই বাবু আয় আয়, শোন বলছি বাবু, এই দশ টাকা মন থেকে দিলি তো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, বলছি একটা কথা বলবো তোদেরকে, আমার কাছে টাকা আছে বুঝতে পেরেছিস?
হ্যাঁ। হ্যাঁ।
মানে আমি দেখছিলাম যে তোদের মন কতটা বড়, ঠিক আছে? তোরা তো এক কথাই দিয়ে দিলি নাকি? আমি তোদেরকে এটা খুশি হয়ে দিলাম, ঠিক আছে?
না, লাগবে না, লাগবে না, না লাগবে না।
হ্যাঁ, না এটা দিয়ে তোরা মানে সবাই বন্ধু বান্ধব মানে কিছু খাবি, ঠিক আছে? কেক।
না, মা বলেছে বড়দের কাছ থেকে টাকা নিতে না।
হ্যাঁ, মা বলেছে বড়দের কাছ থেকে কিছু নিবি না, আর তোরা তো আমার থেকে অনেক বড় মন তোদের।
হ্যাঁ।
তোরা তো এক কথায় দিয়ে দিয়েছিস, তাই না?
না
তোরা যদি কিন্তু মিন্তু করতিস তাহলে তোদেরকে দিতাম না, বুঝতে পেরেছিস? তোরা তো আমার থেকে অনেক বড় মনের মানুষ, আমি তাই তোদেরকে খুশি হয়ে এই টাকাটা দিলাম, ঠিক আছে?
না রাখো, না রাখো, রাখো তো।
হ্যাঁ শেখ আমান, আমার যে বড় মনের পরীক্ষা দিয়েছো, এই টাকাটা অনেক মানে ছোট, ঠিক আছে?
না না না
এটা আমি তোমাদেরকে খুশি হয়েই দিলাম, মানে আমি দাদা হিসাবে দিলাম। হ্যাঁ, এ নাও,
না না
আর নিতে হবে তো, এ নাও, তোমার দশ টাকাও দিয়ে দিলাম, আমার কাছে টাকা আছে, এ নাও, দে, হাত দেবে তো?
না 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 না
হ্যাঁ, আমি খুশি হয়ে দিলাম।
না থাক থাক,
হ্যাঁ না, আমি খুশি হয়ে দিলাম।
আমার কাছে রাখুন, রাখুন আপনার কাছে।
হ্যাঁ, আমি মন থেকে দিলাম, ঠিক আছে?
না বলে আছে টাকা নেই।
বড়দের কাছ থেকে আমি তো ভালোবেসে দিচ্ছি। আর তোমার নাম কি?
কৃষ্ণেন্দু ফদিকার।
কৃষ্ণেন্দু, তাই তো? মানে তোমরা দুই বন্ধু, তাই তো? আচ্ছা, বড়রা ভালোবেসে দিলে কিছু নিতে হয়, আর তুমি তো আমার থেকে অনেক বড় মনের মানুষ। কেউ বিপদে পড়লে এরকম হেল্প করো, হ্যাঁ আমান, মানে হতে পারে তাই না, বিপদে কেউ পড়তে পারে। আমার কাছে টাকা আছে, বুঝতে পেরেছো? মানে আমি তাও দেখছিলাম যে আমার বিপদে কেউ এসে পাশে এসে দাঁড়ায় কি না। আমরা মানবিকতার পরীক্ষাটা করছিলাম তোমাদেরকে, ঠিক আছে? তোমরা সেটাতে উত্তীর্ণ হয়ে গিয়েছো। আর পরীক্ষায় পাশ করলে কিছু দিতে হয় তো নাকি? এটা আমি তোমাদেরকে গিফট হিসাবে দিলাম, দাদা হিসাবে, ঠিক আছে? ভালো থেকো। হ্যাঁ, তোমার বাড়িতে কে কে আছে বললে আমান?
মা আছে, ভাই আছে, বাবা আছে।
আচ্ছা, আর বাবা কি কাজ করেন? কি কাজ?
বাবা আড়তে।
মাছের আড়তে কাজ করে। আচ্ছা আচ্ছা। আর তোমাদের পরীক্ষা হয়ে গিয়েছে?
না হবে।
পরীক্ষা হয়নি? হবে, তাই তো? আর কোন ক্লাসে পড়ো বললে?
সিক্স।
সিক্সে পড়ো, ঠিক আছে। মন দিয়ে পড়াশোনা করবে, হ্যাঁ? আর এরকম কেউ বিপদে পড়লে পাশে দাঁড়াবে, হ্যাঁ? ঠিক আছে? তুমি বুঝতে পেরেছিলে? হ্যাঁ, বুঝতে পারোনি, তাই তো? আমার কাছে টাকা আছে, বুঝতে পেরেছো বাবু? আমি এটা ভিডিও করছিলাম। তোমার বন্ধুরাও কতটা খুশি দেখো। একে চেনো? ও বিরাট কোহলির ফ্যান, তাই তো? টাকা নেই যে একটা কেক খাবো এরকম বলে টাকা চেয়েছিলাম, তো এক কথায় দিয়ে দিয়েছে।
মানুষ বিপদে পড়লে তো সাহায্য করবে।
সাহায্য করতে হবে, তাই না? তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ? সাবধানে যাবে, হ্যাঁ দুজনে।